ফেসবুকে বর্তমান পেজ অথবা প্রোফাইলে এই ধরনের সাম ইস্যু এসেছে অনেক ভাই বোনেদের। এখন আপনারা এই সাম ইস্যুটা কিভাবে রিমুভ করবেন, ফেসবুকের কাছে সঠিক নিয়মে আবেদন করবেন, টোটাল বিস্তারিত আলাপ করব আজকের এই ছোট্ট একটা ভিডিওতে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই কন্টিনিউ করবেন, মোটেও স্কিপ করবেন না। যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা একটু ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন অন্য মানুষরাও যেন একটু উপকৃত হতে পারে। তো চলুন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাইতেছি। এই যে সাম ইস্যুটা আপনারা দেখতে পাইতেছেন, এটা কিন্তু ফেসবুক অ্যালগোরিদম অটোমেটিক অনেকেরই দিয়ে দিয়েছে, আবার অনেকেই ভুল করেছেন সেটার জন্য দিয়েছে। যারা ভুল করেছেন তারাও এইভাবে আবেদন করতে পারেন, দেন অটোমেটিক যাদের আসছে তারাও কিন্তু সঠিক নিয়মে একইভাবে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন আপনারা কিন্তু স্ক্রিনে অলরেডি দেখতে পাইতেছেন। এখানেও এই যে পেজটা, অর্থাৎ এটা একটা প্রোফাইল, এই প্রোফাইলটাতেও কিন্তু একটা সাম ইস্যু আসছে। এটাও জলিল কাকার একটা পেজ প্রোফাইল, এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আছে। এই সাম ইস্যু থাকা অবস্থায় কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। তাহলে এই সাম ইস্যুটা ফেসবুক নিজে থেকে দিয়েছে, কোনো সমস্যা না থাকার পরেও দিয়েছে। তাহলে এই ধরনের সমস্যা কিন্তু অনেকেরই আছে। আবার কিছু কিছু মানুষ ভুল করে, তার জন্য সাম ইস্যুটা আসে। তো যাই হোক, আমরা কিভাবে আবেদন করব ফেসবুকের কাছে সঠিক নিয়মে সেটাই দেখাবো। আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে আসলাম স্ক্রিনে। এখন আপনারা প্রথমেই চলে যাবেন আপনাদের ফোনে, এখন বর্তমান সবার ফোনে জেমিনি অথবা চ্যাট জিপিটি এটা রয়েছে, ঠিক না? যদি না থাকে প্লে স্টোর থেকে জেমিনি অথবা চ্যাট জিপিটি এটা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। আমার এখানে আমি জেমিনি দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। জেমিনিতে যাওয়ার পরে আপনারা এখানে যেটা করবেন, এইখানে আসার পর এখানে আপনাদেরকে লিখতে হবে, আমার ফেসবুক প্রোফাইলে সাম ইস্যু আসছে, আমি ফেসবুক টিমের কাছে একটা আবেদন করব যেন সাম ইস্যুটা তারা রিমুভ করে দেয়, একটা আবেদনপত্র লিখে দিন ইংলিশে। এইটা দেওয়ার পরে জেমিনি অথবা চ্যাট জিপিটি আমাদেরকে কিন্তু সুন্দর করে একটা লেটার তারা লিখে দিবে। এখানে দেখতে পাইতেছেন গুগল জেমিনি কিন্তু আমাদের সুন্দর একটা প্রম এখানে কিন্তু লিখে দিয়েছে। এখন এইটা আমরা এখান থেকে সুন্দর করে কপি করব। আপনারা কিন্তু সেমভাবে জেমিনি অথবা চ্যাট জিপিটিকে খুবই সুন্দরভাবে খুলে আপনি বিষয়টা বলবেন যে আমার প্রোফাইলে অথবা পেজে এই সাম ইস্যুটা আসছে, এটা নিয়ে আমি ফেসবুকের কাছে একটা আবেদন করব যেন সাম ইস্যুটা তারা রিমুভ করে দেয়, এটার উপরে ভিত্তি করে আমাকে একটা ফর্ম লিখে দাও, আমি এটা সাবমিট করব। তো তারা কিন্তু ইংলিশে বলবেন, ইংলিশে লিখে দিতে বলবেন, তখন কিন্তু তারা ইংলিশে খুব সুন্দর করে এটা লিখে দিবে। দেন লেখার পরে এটা কিন্তু আমরা এখান থেকে কপি করলাম। কপি করার পরে এখানে আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এইখানে যে প্রম্পটটা আপনারা নিচ্ছেন এই প্রম্পটটাতে কিন্তু প্রথমেই দেখেন এখানে my প্রোফাইল লিঙ্ক, এইখানে আপনার ফেসবুকের যে ফেসবুকের মানে ইস্যুটার জন্য আবেদন করতেছেন ওইটার একটা লিঙ্ক এখানে দিবেন। দেন তারপরে আপনার ফেসবুকের নামটা দিবেন, দিয়ে একদম লাস্টে এখানে আপনার নিজের নামটা দিবেন। দেন আপনার এখানে প্রোফাইলের আবার লিঙ্কটা দিবেন, ইমেল অ্যাড্রেসটা দিবেন। এখন এইটা সরাসরি এখান থেকে তো আপনারা কোনো কিছু করতে পারবেন না। আপনাদের সহজ একটা বুদ্ধি দেয়, আপনাদের ফোনে যদি নোটপ্যাড থাকে দেন আপনারা নোটপ্যাডের উপরে ক্লিক করবেন। নোটপ্যাডের উপরে ক্লিক করে ওইখানে গিয়ে আপনারা নতুন একটা নোট নিয়ে সেখানে বিষয়টা এখানে কিন্তু পেস্ট করবেন। পেস্ট করে এইখানে আপনারা সব রিনেম করে এখান থেকে আপনারা প্রোফাইলের নেম, তারপরে আপনার প্রোফাইল লিঙ্ক এগুলো এখানে অ্যাড করে দেন তারপরে টোটালটা আপনারা এখান থেকে কিন্তু কপি করবেন। কপি করে তারপরে কোথায় গিয়ে সাবমিট করবেন সেটা আপনাদেরকে একটু দেখাইতে। যাক, আমি এটাই কপি করি। মনে করেন আমার এখানে জিমেইল, ডাটা মাটা এগুলো সব ক্লিয়ার দেওয়া হয়ে গিয়েছে, ডেটটা দেওয়া লাগবে না, আমি ডেটের আগ পর্যন্ত কপি করলাম। দেন এটা এখানে আমার সব কিছু দেওয়া হয়ে গিয়েছে মনে করেন। এখন আমরা সরাসরি আমাদের প্রোফাইলে অথবা পেজে, যে পেজে অথবা প্রোফাইলে সমস্যা সেইখানে চলে যাব। যাওয়ার পরে আমাদের এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরে যাওয়ার পরে এখান থেকে একদম স্ক্রল করে নিচে চলে যাব। এখানে টুলস দেখতে পাইতেছেন, টুলসের উপরে একটা ক্লিক করব। টুলসের উপরে ক্লিক করার পর আচ্ছা আমরা এত দূরে না গিয়ে আমরা একটু পেছনে আমরা একবার সেটিংসে গিয়ে আবেদনটা করতে পারবো, যেহেতু 2-3 জায়গা থেকে করা যায়, মানে একই জায়গা 2-3 জায়গা দিয়ে যাওয়া যায়। যাক, আমরা এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে একটা ক্লিক করব। এটা কোথায় আমি প্রথম থেকে আরেকবার দেখাই, সরি। আমরা সরাসরি প্রোফাইলে ঢুকবো, দেন এখান থেকে একটু স্ক্রল করে হেল্প অ্যান্ড সাপোর্ট, এরপরে রিপোর্টে প্রবলেম এখানে একটা ক্লিক করব। এরপরে কন্টিনিউ টু রিপোর্টে প্রবলেম এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এইখানে কিন্তু আমাদের একটা ফর্ম পূরণ করার একটা জায়গা দিবে। আমরা এখানে একটা কাজ করে আসি, ব্যাকে দিতে লাগুক আমাদের সময়টা। এইখানে যে আপনার ইস্যুটা আসছে, ইস্যুটার একটা স্ক্রিনশট আপনার এখান থেকে নেওয়া লাগবে। এখান থেকে আমরা একটা স্ক্রিনশট এখনই নিয়ে নিতেছি। ব্যাস, এইবার আমরা রিপোর্টের প্রবলেমে চলে যাব। একদম ভেঙে ভেঙে পুরো ক্লিয়ারলি আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু কোনোটাই কাটাকাটি করতেছি না। এখানে আমরা এখানে একটা ক্লিক করে দিব। দেন এখানে যদি আপনার প্রোফাইল হয় প্রোফাইলে ক্লিক করবেন, পেজ হলে পেজে ক্লিক করবেন। আমার যেহেতু প্রোফাইল, আমি প্রোফাইলে ক্লিক করব। এই যে প্রোফাইল। এইবার আপনার এখান থেকে যে স্ক্রিনশটটা নিয়েছেন সেই স্ক্রিনশটটা এখানে আপনাকে দিতে হবে। প্রথমে আমি স্ক্রিনশটটা এখানে অ্যাড করে দিলাম। দেন এইখানে উপরে যে খালি বক্সটা এখানে এটা পেস্ট করে দিলাম। আপনাদেরকে আবারও ভালো করে বুঝাইতেছি, এইখানে যে আপনার ইমেইল অ্যাড্রেস, এটা যে কোনো একটা ইমেইল অ্যাড্রেস দেবেন, এখানে আপনার পেজের লিঙ্কটা দিবেন, ওই যে নোটপ্যাডের ভেতরে দিয়ে দেন। এইখানে আর কোনো কাজ নাই। এই যে উপরে মেসেজ অপশন, সেন্ড অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। ভাই মাত্র এক সপ্তাহ অথবা 15 দিনের ভেতরে ইনশাল্লাহ আপনার সাম ইস্যুটা চলে যাবে। আর কোনো কিছুই বলার নাই, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। যদি শেষ পর্যন্ত দেখে থাকেন, ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে একটা সুন্দর কমেন্ট করে যাবেন। মনে চাইলে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য মানুষরাও দেখে যেন উপকৃত হয়। লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।